টানা কয়েকদিনের তাপদাহের পর গভীর রাতে চুয়াডাঙ্গায় স্বস্তির বৃষ্টি পড়েছে। ২৩ এপ্রিল মঙ্গলবার রাত ১টা ১০ মিনিট থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত চুয়াডাঙ্গা জেলায় ১.৬ মিলিমিটার বৃষ্টি হয়। মঙ্গলবার বেলা ৩টায় চুয়াডাঙ্গায় ৩৯.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে এদিন সকাল ১০টায় চুয়াডাঙ্গা ওলামা কল্যাণ পরিষদের উদ্যোগে শহরের টাউন ফুটবল মাঠে ইসতিসকার নামাজ আদায় শেষে বৃষ্টির জন্য মহান আল্লাহর নিকট বিশেষ মোনাজাত করা হয়। মুসল্লিরা চোখের পানি ফেলে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বৃষ্টি কামনা করেন। এরপর রাতে কোনো পূর্বাভাস ছাড়াই বৃষ্টি পড়তে দেখা যায়। ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান বলেন, কোনো পূর্বাভাস ছাড়াই মধ্যরাতে ২৫ মিনিট ধরে Ghuri Ghuri বৃষ্টি হয়েছে। মূলত ভারতের মেদিনীপুরে বৃষ্টি হওয়ার কথা ছিল। মেঘটি জেলার উপর দিয়ে বয়ে যাওয়ার সময় বৃষ্টি ঝরেছে এবং ছোটখাটো কালবৈশাখী ঝড় হয়েছে। অন্য কোনো জেলায় বৃষ্টি হয়নি, তবে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে।